একটা বস্তুর উপর টোটাল কি পরিমাণ কাজ হচ্ছে, তারপর অনেকগুলো ফোর্স কাজ করতে পারে, অনেকগুলো ফোর্স কাজ করতে পারে, তার যাত্রাপথে তারপর যা যা ফোর্স কাজ করুক না কেন, প্রত্যেকটা ফোর্সের প্রভাবে প্রত্যেকটা ফোর্সের প্রভাবে সে যতগুলো কাজই করছে না কেন সম্পূর্ণ কাজের সমষ্টি থাকবে এক পাশে, এবং তার ইনিশিয়াল পয়েন্ট থেকে শুরু করে ফাইনাল পয়েন্ট পর্যন্ত এই দুইটা পয়েন্টের মধ্যে তার যে গতিশক্তি ছিল, এই গতিশক্তির যে পরিবর্তনটা, এই গতিশক্তির পরিবর্তনের সমান হবে তোমার এই তোমার এই কাজের ভ্যালুটা। ওকে, রিঅ্যাকশন ফোর্সের কথা বলি, নর্মাল রিঅ্যাকশন ফোর্সটা কিন্তু সরণের ঠিক লম্ব বরাবর কাজ করে। আমরা জানি কাজের সংজ্ঞা থেকে যে কখনো যদি বল এবং সরণ পরস্পর নাইনটি ডিগ্রি হয় তাহলে কিন্তু কাজের মান কত? F into S into cos ninety degree মানে হচ্ছে জিরো। তার মানে এখানে যে নর্মাল যে রিঅ্যাকশন যে ফোর্সটা আছে তোমার আনত তলের, এই রিঅ্যাকশন ফোর্সের জন্য এর উপর কোনো রকম কাজই হবে না, কারণ সেটা সরণের সাথে লম্ব বরাবর ক্রিয়াশীল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি BUET x IIT সিরিজের আজকের ভিডিওতে। আজকে আমরা নতুন একটা চ্যাপ্টারের প্রবলেম করব, সেটা হচ্ছে কাজ শক্তি ও ক্ষমতা। এই চ্যাপ্টারের অলরেডি কিন্তু আগে পাঁচটা প্রবলেম আমি করিয়ে ফেলেছি, আজকে হচ্ছে প্রবলেম নাম্বার সিক্স নিয়ে আমি হাজির হলাম তোমাদের সামনে। তো আজকে যে প্রবলেমটা, সেই প্রবলেমটা হচ্ছে যে এই মেইন এক্সাম দুই হাজার চব্বিশ সালে এসেছিল এবং এটা হচ্ছে স্প্রিং রিলেটেড একটা প্রবলেম। ওকে, তো প্রবলেমটাতে কি বলা আছে, একটা আনত তল দেওয়া আছে, এই আনত তলের উপরে একটা বস্তু আছে পাঁচ কেজি ভরের, এবং এই যে আনত তলটা, এই আনত তলটা হচ্ছে একটা ফ্রিকশনলেস একটা সারফেস, অর্থাৎ এখানে কোনো ঘর্ষণ নাই, এই কারণে মিউর ভ্যালু জিরো দেওয়া আছে। আমি আদি বেগ জিরো থেকে স্থির অবস্থা থেকে এই বস্তুটিকে যদি ছেড়ে দেই তাহলে তার ওজনের কারণে সে এদিকে হচ্ছে স্লাইড করে করে নিচের দিকে পড়বে। এখানে অ্যাঙ্গেলটা দেওয়া আছে এবং কত ডিস্টেন্স সেটা বলা আছে। স্লাইড করে পড়ার পর সে যখন হচ্ছে এই সমতলের মধ্যে আসছে, সমতলের মধ্যে দুই মিটার দূরত্বের পর হচ্ছে একটা স্প্রিং লাগানো, যে স্প্রিংটার স্প্রিং কনস্ট্যান্ট দেওয়া আছে, এবং এই যে তলটা যেটা হচ্ছে তোমার সমতল আনত তলটা না, এটা হচ্ছে আনুভূমিক যে তলটা আছে, এই আনুভূমিক তলটার তোমার ফ্রিকশনের ভ্যালু দেওয়া আছে, ফ্রিকশনাল কোএফিসিয়েন্টের ভ্যালু দেওয়া আছে, যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। প্রশ্ন হচ্ছে এই বস্তুটি থেমে যাওয়ার আগ পর্যন্ত এই স্প্রিংটিকে কতটুকু সংকুচিত করবে এটা আমাকে বের করতে বলা হয়েছে। এটা বিভিন্ন মেথডে করা যেতে পারে, তুমি চাইলে হচ্ছে নিউটনীয় বলবিদ্যার যে concept সেটা অ্যাপ্লাই করে করতে পারবা, বাট সবচেয়ে ইজিয়েস্ট মেথড হচ্ছে যদি আমি কাজ শক্তি ও ক্ষমতা এই চ্যাপ্টারের সূত্রগুলো প্রয়োগ করে হচ্ছে প্রবলেমটা করি, তাহলে জিনিসটা হচ্ছে ইজি হবে। চলো আমরা কাজ শক্তি ও ক্ষমতা এই চ্যাপ্টারের concept এর উপর বেস করে হচ্ছে এই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করব। বাট যারা হচ্ছে প্রবলেমটা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চেয়েছি, তোমরা জাস্ট এই চিত্রের আলোকেই কিন্তু তোমরা চাইলে ট্রাই করে বের করতে পারবে যে আনসারটা কত। তোমরা নিজেরা প্রথমে ট্রাই করো, তারপর হচ্ছে আনসার মেলানোর জন্য আমার সাথে আনসারটা মিলিয়ে নিও। প্রবলেমে যাওয়ার আগে আমি প্রথমত হচ্ছে আমাদের কোর্সের একটু আপডেট দিতে চাই তোমাদেরকে। Engineering Admission Private Program চলছে আমাদের HSC পঁচিশ ব্যাচের জন্য। অলরেডি কিন্তু আমরা Physics এ হচ্ছে চারটা চ্যাপ্টার শেষ করে দিয়েছি এবং পাশাপাশি ম্যাথেও, হায়ার ম্যাথেও তোমাদের কিন্তু পাঁচ চারটা চ্যাপ্টার হচ্ছে শেষ হয়ে গেছে। পঞ্চম চ্যাপ্টার হচ্ছে স্টার্ট করব আমরা হচ্ছে এই উইকেই, সেটা হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম, এবং তোমার ম্যাথে স্টার্ট হবে তোমার জটিল সংখ্যা। অলরেডি হচ্ছে এর আগ পর্যন্ত যা যা তোমাদের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা শেষ করে দিয়েছি অলরেডি চারটা, ঠিক আছে? তো তোমরা যারা ইন্টারেস্টেড আমাদের কোর্সে, তোমরা কিন্তু চাইলে এনরোল করতে পারো। আমাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, এখানেই সবগুলো ক্লাস তুমি সাজানো অবস্থায় পেয়ে যাবে। বাট অথবা তুমি যদি হচ্ছে তোমার কোনো ডাউট বা কোনো কিছু যদি জানাতে চাও তাহলে আমাদের প্রাইভেট গ্রুপেও তুমি হচ্ছে ক্লাসগুলো করতে পারবে, তার পাশাপাশি তুমি তোমার ডাউটগুলো কিন্তু জানাতে পারবে। তো এখানে হচ্ছে কোর্সে এনরোল করার সাথে সাথেই তুমি হচ্ছে তোমাকে আমরা অ্যাড করে দিব ওই গ্রুপের মধ্যে, এবং যে কোনো প্রয়োজনে যে কোনো জিজ্ঞাসা তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারো।
চলে যাব তাহলে আমাদের হচ্ছে প্রবলেমটিতে। চলো প্রশ্নটা প্রথমত পড়ে নিই একটু, কি বলা হয়েছে। A block is simply released from the top of an inclined plane, অর্থাৎ এরকম একটা আনত তল আছে, এই আনত তলের একেবারে উপরের থেকে, ঠিক আছে, একবারে টপ পয়েন্ট থেকে আমি একটা বস্তুকে জাস্ট ছেড়ে দিলাম, তাই না? বলা হচ্ছে রিলিজড, তার মানে জাস্ট আমি ছেড়ে দিলাম বস্তুটিকে from the top of an inclined plane shown in the figure, যেটা হচ্ছে ফিগারে দেখানো হচ্ছে। Find the maximum compression, অর্থাৎ বের করতে বলেছে ম্যাক্সিমাম হচ্ছে কতটুকু এই যে স্প্রিংটি আছে এটা কম্প্রেস হবে in the spring when the block hits the spring. অর্থাৎ এখান থেকে এই আনত তল থেকে আমি যদি স্প্রিংটাকে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে সে যখন এখানে গিয়ে স্প্রিংটাকে টাচ করবে, টাচ করে তারপরে তার গতিশক্তির কারণে সে যখন স্প্রিংটিকে কম্প্রেস করে দিবে, কম্প্রেস করার আগ মোমেন্ট পর্যন্ত তার এই সম্পূর্ণ ম্যাক্সিমাম যে কম্প্রেশনটা, সেই কম্প্রেশনটা আমাকে বের করতে বলা হয়েছে। তো তার জন্য আমাকে কি করতে হবে, আমরা যেই মেথডটা অ্যাপ্লাই করে এই ম্যাথটা করব সেটা হচ্ছে তোমার কাজ শক্তি উপপাদ্য, বা ইংলিশে এটাকে বলা হয় Work Energy থিওরেম। আশা করি সবাই এই জিনিসটা জানো, Work Energy থিওরেম মানে কি। এই Work Energy থিওরেম বা হচ্ছে কাজ শক্তি উপপাদ্য, এটা বলে এরকম যে একটা বস্তুর যাত্রাপথে তার উপর যতগুলো ফোর্স কাজ করুক না কেন, প্রত্যেকটা ফোর্সের জন্য তার টোটাল যে পরিমাণ Work ডান হবে বা কৃত কাজ হবে, সেই কৃত কাজটার মান হচ্ছে ইনিশিয়াল থেকে ফাইনাল পয়েন্ট পর্যন্ত সে যতটুকু দূরত্ব অতিক্রম করবে তার যে গতিশক্তির পরিবর্তন হচ্ছে তার সমান। অর্থাৎ আমি যদি বলি তাহলে Work Energy থিওরাম মোতাবেক আমি বলতে পারি যে একটা বস্তুর উপর সবগুলো যতগুলো ফোর্স থাকুক না কেন, তার যাত্রাপথ যতগুলো তার উপর ফোর্সে ইন্টারাকশন হোক, প্রত্যেকটা ফোর্সের জন্য কি পরিমাণ Work ডান হবে সেই Work ডানটার ভ্যালুটা হবে চেঞ্জ ইন কাইনেটিক এনার্জির ইকুয়াল, ঠিক আছে? তো এখান থেকে আমি হচ্ছে এটাকে ম্যাথমেটিক্যালি এইভাবে লিখতে পারি, সেটা কি যে ডাব্লিউ সমান ডাব্লিউ সমান W K E K delta E K, তাই তো, এভাবে। তো এই যে সূত্রটা, এই সূত্রটাই আমি হচ্ছে অ্যাপ্লাই করব এই বস্তুটির ক্ষেত্রে। তো দেখো এই বস্তুটির ক্ষেত্রে সূত্রটা অ্যাপ্লাই করার সময় আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে বস্তুটি যখন আনত তল বরাবর যাচ্ছে তখন তার উপর ফোর্সগুলো একরকম, সে যখন এই আনুভূমিক তলে চলে আসলো তখন তার উপর কিন্তু ফোর্সগুলো আরেক রকম। এর কারণ এই আনত তলে চলার সময় সে হচ্ছে বাঁকাভাবে যেহেতু চলছে এবং তার যেই তলটা সেই তলটার উপর যেহেতু কোনো ফ্রিকশন নাই, তাহলে ফ্রিকশনাল ইফেক্ট কোনো থাকবে না। বাট এই যে যখন সে আনুভূমিক তলে চলে আসবে, সে আনুভূমিক তলে চলে আসার সময় কিন্তু তার উপর একটা ফ্রিকশনাল ইফেক্ট আছে, কারণ এখানে একটা ফ্রিকশন কোএফিসিয়েন্ট দেওয়া আছে। তো চলো আমি এক কাজ করব, প্রত্যেকটা অংশ বরাবর তার ফ্রি বডি ডায়াগ্রামটা একটু ড্র করার চেষ্টা করব এবং ফ্রি বডি ডায়াগ্রামের সাপেক্ষে তার উপর কোন কোন ফোর্স কাজ করছে এবং প্রত্যেকটা ফোর্সের জন্য Work ডানের ভ্যালুটা কত, সেই Work ডানের ভ্যালুটা হচ্ছে আমরা এক এক করে বের করার চেষ্টা করব। প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমার এই আনত তল বরাবর যখন সে চলছিল ওই মোমেন্টে কি ঘটনা ঘটে একটু খেয়াল করো। আনত তল বরাবর যখন সে যাচ্ছিল বস্তুটি, ওই বস্তুটির উপরে দুইটা মাত্র ফোর্স কাজ করবে, তাই না? একটা হচ্ছে তার ওজন বল, যে ওজন বলটা অ্যাকচুয়ালি এই দিক বরাবর নিচের দিকে কাজ করবে এমজি, এবং এই তলের একটা কিন্তু নর্মাল রিয়াকশন ফোর্স কাজ করা উচিত, অবিলম্ব প্রতিক্রিয়া বল, যেটা হচ্ছে এন হওয়া উচিত এখানে। তো এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটাকে যদি আমরা হচ্ছে থেটা বলি, এই অ্যাঙ্গেলটাকে যদি আমরা থেটা বলি, তাহলে সেই থেটার সাপেক্ষে আমরা যদি একটু এই এমজিটাকে দুই ভাগে বিভক্ত করতে চাই, তাহলে সেটা দুই ভাগে বিভক্ত হলে এই দিক বরাবর একটা ফোর্স পাওয়া যাবে, এটা হবে অবশ্যই এমজি সাইন থিটা, এবং এই দিক বরাবর আরেকটা ফোর্স পাওয়া যাবে, কারণ এটা থেটা হলে এটা থেটা হয়, তাহলে সেই সাপেক্ষে আমি বলবো যে এই দিক বরাবর আরেকটা ফোর্স পাওয়া যাবে, এটা হচ্ছে এমজি কস থিটা। এখন খেয়াল করো, যখন সে আনত তল বরাবর ছিল এই দুইটা ফোর্স বাদে কিন্তু অন্য কোনো ফোর্স নাই। এখন আমাকে যদি বলে যে এই দুইটি বল দ্বারা এই বস্তুটির উপর টোটাল কৃত কাজের ভ্যালুটা কত, সেই কৃত কাজের ভ্যালুটা কিভাবে বের করবো? তো কৃত কাজের ভ্যালুর জন্য আমার দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে বল লাগে আর একটা হচ্ছে সরণ লাগে। এখন খেয়াল করো এখানে কিন্তু বল এবং সরণ দুইটাই আছে। বল তো আমি হচ্ছে ফ্রি বডি ডায়াগ্রাম থেকে পেয়ে গেলাম, সরণ এখানে প্রশ্নে দেয়া আছে। আমি এক কাজ করি, এই সরণটাকে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আনত তল বরাবর সরণটাকে আমরা ডি ওয়ান নাম দিব, এবং যেটা হচ্ছে এই দিক বরাবর বস্তুটা সরণ কি এদিক থেকে এদিক বরাবর, এবং যখন সে সমতলে আসলো, আনুভূমিক সমতলে আসলো, তখন এই দিক বরাবর যাওয়ার সময় তার যে সরণটা, এটাকে আমি আপাতত ডি টু কল্পনা করি, যেটা হচ্ছে তোমার দুই মিটার দেওয়া আছে। এবং এই বস্তুটি স্প্রিংকে টাচ করার পর আমি কল্পনা করলাম সে হচ্ছে স্প্রিংটা প্রাথমিকভাবে হচ্ছে এই জায়গায় ছিল, সে হচ্ছে স্প্রিংটাকে হচ্ছে এতটুকু পরিমাণ হচ্ছে কম্প্রেস করলো, তাহলে তার এক্স অক্ষ বরাবর অর্থাৎ এই আনুভূমিক তল বরাবর তার টোটাল ডিস্টেন্সটা কত হবে? একটা হচ্ছে ডি টু, অর্থাৎ স্প্রিংকে টাচ করার আগ মোমেন্ট পর্যন্ত, এবং টাচ করে একেবারে থেমে যাওয়ার আগ পর্যন্ত তার টোটাল যে সরণটা হবে সেটা হবে ডি টু প্লাস এক্স। তা আপাতত হচ্ছে আমি এই অংশটুকু নিয়ে আলোচনা করছি, যেহেতু এইটুকু ফ্রি বডি ডায়াগ্রাম এঁকেছি। তাহলে এন এবং হচ্ছে তোমার এমজি, এই দুইটা ফোর্স দ্বারা কি পরিমাণ কাজ হবে সেই কাজটা আমি যদি এখানে লিখতে চাই বাম পাশে, আমার কাজকে আমি কি বলেছি যে এই সূত্রে অ্যাপ্লাই করার জন্য তোমাকে যেটা করতে হবে, বাম পাশে যতগুলো বল দ্বারা এখানে যতগুলো বল বলের সাথে তার ইন্টারাকশন ঘটবে এই বস্তুটার প্রত্যেকটা ফোর্সের কারণে কি পরিমাণ কাজ সেটা বাম পাশে বসাবো, গতিশক্তির পরিবর্তনে ডান পাশে বসাবো। আপাতত কাজ করি, এই প্রথম এই তল বরাবর আমি এটাকে এন নাম না দিয়ে হচ্ছে এন ওয়ান নাম দিই, ঠিক আছে, এবং এটা হচ্ছে এমজি থাক, সমস্যা নেই। এখন তাহলে আনত তল বরাবর যাওয়ার সময় এন ওয়ান ফোর্স দ্বারা কৃত কাজের যে মানটা, সেই কৃত কাজটাকে আমি আপাতত নাম দিই হচ্ছে ডাব্লিউ এন ওয়ান, এবং এমজি ফোর্স দ্বারা কৃত কাজের যে ভ্যালুটা সেইটাকে আমরা আপাতত নাম দিই ডাব্লিউ জি ওয়ান। ওকে, তাহলে এই হচ্ছে আনত তল বরাবর যে দুইটা ফোর্স আছে সেই দুইটি ফোর্সের কারণে কৃত কাজটা আমরা এখানে পেয়ে যাব। এখন খেয়াল করো কোনটা কি হবে। এন যে ফোর্সটা আছে সেটা কিন্তু এই দিক বরাবর কাজ করে এবং সরণটা বস্তুর আনত তল বরাবর এই দিক বরাবর ঘুরছে, তার মানে এন ওয়ান ফোর্সটার সাথে সরণের কিন্তু যে ডিরেকশনটা সেটা কিন্তু টোটাল পারপেন্ডিকুলার একটা ডিরেকশন। পারপেন্ডিকুলার ডিরেকশন মানে যেহেতু লম্ব বরাবর ক্রিয়া করছে, তার মানে এন ওয়ান ফোর্সের জন্য কৃত কাজের ভ্যালুটা কত আসবে? শূন্য আসবে। কারণ আমরা জানি যে কৃত কাজের সময় যদি বল এবং সরণ পরস্পর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে তাহলে কৃত কাজের মান হচ্ছে এফ এস কস নাইনটি, এবং কস নাইনটির মান হচ্ছে তোমার জিরো ডিগ্রি।
সরি কস নাইনটির মান হচ্ছে জিরো, তার মানে আমি বলতে পারি কৃত কাজের মান শূন্য। তাহলে এন ওয়ান ফোর্স দ্বারা যে কৃত কাজের যে ভ্যালুটা ডাব্লিউ এন ওয়ান যেটাকে আমি ধরেছি সেটার ভ্যালু অ্যাকচুয়ালি জিরো আসবে। এরপরে ডাব্লিউ জি ওয়ান আমাকে দেখতে হবে এমজি এর কোন পার্টটুকু সরণের দিক বরাবর কাজ করছে। তো সরণ যেহেতু এই দিক বরাবর, তাহলে এমজি কস থিটা তো ঠিক খাড়া নাইনটি ডিগ্রি বরাবর কাজ করে তার সাথে, তাহলে যে নাইনটি ডিগ্রি বরাবর কাজ করবে তার অ্যাকচুয়ালি কাজের উপর কোনো ইফেক্ট পড়বে না, কারণ এমজি কস থিটা যেদিকে সরণ তার ঠিক নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, তাহলে এমজি কস থিটা এবং সরণ যদি এই দিকে হয় তাহলে এটার জন্য কৃত কাজ আবার ওই এন ওয়ানের মতোই বলতে পারি যে শূন্যই হবে। বাট এমজি সাইন থিটাটা সরণের দিকে কাজ করে, সরণ যেদিকে এমজি সাইন থিটাও সেদিকে, তাহলে এমজি সাইন থিটার জন্য কৃত কাজের ভ্যালু কত হবে? M G sine theta force into হচ্ছে তোমার সরণ যেটা হচ্ছে ডি ওয়ান আমি বলতে পারি। তাহলে M G M G sine theta into হচ্ছে তোমার ডি ওয়ান। দেখো তাহলে এই দুইটা হচ্ছে আমি পেয়ে গেলাম। যেহেতু দুইটা একই দিক বরাবর কাজ করে এই কারণে কিন্তু কস জিরো ডিগ্রি এখানে আছে, আমি লিখলাম না, কস জিরোর মান যেহেতু ওয়ান, সো আমি এখানে লিখে দিচ্ছি F into S into cos zero degree, বুঝা গেছে? তো আমি কস জিরো ডিগ্রি এখানে লিখলাম না। এখন দেখো এটা তো গেল হচ্ছে আনত তল বরাবর। আমি যদি এখন এই আনুভূমিক তল বরাবর এই বস্তুটার ফ্রি বডি ডায়াগ্রামটা আবার ড্র করি তাহলে তার ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটবে একটু খেয়াল করো। যখন হচ্ছে এই সমতল বরাবর সে যাচ্ছে, ওই বরাবর চলার সময় এখানে কিন্তু এক্সট্রা আরেকটা ফোর্স চলে আসবে, সেটা কি? একটা তো অবশ্যই তার খাড়া নিচের দিকে যে ফোর্সটা আসবে যেটা তার এমজি বল ওজন, এবং তলের অভিলম্ব প্রতিক্রিয়া এন টু বল আসবে, এবং বস্তুটি যেহেতু এই দিক বরাবর সরছে, এই তলের সাপেক্ষে সে যেহেতু এই দিক বরাবর সরে যাচ্ছে, আমরা কি জানি যে সবসময় ফ্রিকশনাল যে ফোর্সটা আছে সেটা আপেক্ষিক বেগের আপেক্ষিক যে গতি আছে তার বিপরীত দিকে কাজ করে। তাহলে যেহেতু এই তলের সাপেক্ষে বস্তুটি এই দিক বরাবর সরছে, তাহলে এই তলটা ওই বস্তুর উপরে তার ঠিক বিপরীত দিক বরাবর একটা ফ্রিকশনাল ফোর্স দিবে, তার মানে এই দিক বরাবর একটা ফ্রিকশনাল ফোর্স কাজ করবে তার উপর। তো যেহেতু সেটা চলমান, আমি কাইনেটিক ফ্রিকশন কল্পনা করে নিয়েছি এবং এটাই হচ্ছে কাইনেটিক ফ্রিকশনাল কোএফিসিয়েন্ট, এটা আমাকে ধরে নিতে হবে। এখন দেখো এফ কে দেওয়া আছে, এন টু দেওয়া আছে, এম জি দেওয়া আছে, এই তিনটার প্রভাবে বস্তুটি সরছে হচ্ছে ডান দিকে। খেয়াল করো তো এন টু যেদিকে আর সরণ পরস্পরকে নাইনটি ডিগ্রি না, তাহলে এন টু এর জন্য যে কৃত কাজের যে ভ্যালুটা, এটাকে যদি আমি ডাব্লিউ এন টু নাম দিই, ডাব্লিউ এন টু সমান কি আমি জিরো বলতে পারবো? অবশ্যই বলতে পারবো। সেম ভাবে এমজি যে ফোর্সটা সেটা এই দিক বরাবর কাজ করে এবং এমজি ফোর্সটার ডিরেকশনের সাথে সরণের যে ডিরেকশন এটাও কিন্তু আবার নাইনটি ডিগ্রি। তাহলে আমি যদি বলি যে W G two W G two এটাও অ্যাকচুয়ালি কিন্তু জিরোই আসবে। বাট তোমার তোমার হচ্ছে এফ কে এফ কে যে ফোর্সটা আছে সেটা কিন্তু এই দিক বরাবর কাজ করে এবং বস্তুর যে সরণটা সেটা সেটা কাজ করছে ডান দিক বরাবর। তাহলে সরণ ডান দিকে, বল বাম দিকে, তাহলে আমার এটার জন্য যে কৃত কাজের ভ্যালুটা আসবে এফ কে এর জন্য সেটা হবে কি F K into D two, মানে বল ইন্টু সরণ into cos one eighty degree, কারণ বল এবং সরণ পরস্পর বিপরীত দিকে কাজ করে। তাহলে এফ কে হচ্ছে তোমার বল, এফ কে হচ্ছে তোমার বল, সরণ হচ্ছে আমার D two, D two into into হচ্ছে তোমার এই বল এবং সরণ into cos one eighty degree.
এখন খেয়াল করো, শুধুমাত্র এখানে যে চিত্রটা দেয়া আছে সেই চিত্রের সাপেক্ষে আমাদের বুঝতে পারা যাচ্ছে একটা জিনিস, সেটা কি যে মিউটা অ্যাকচুয়ালি শুধুমাত্র ডি টু পোর্শনে না, এক্স পোর্শনেও কাজ করা উচিত, কারণ বস্তুটা কিন্তু সমতল বরাবর এই দিক বরাবর চলেছে। আমি এই ম্যাথটাই হচ্ছে এর আগে সলভ করেছিলাম, ধন্যবাদ তোমাদেরকে যে পয়েন্ট আউট করার জন্য যে এখানে এক্স এর উপরও ফ্রিকশন হবে কিনা। হ্যাঁ অবশ্যই হবে, যেহেতু এখানে হচ্ছে চিত্রে এইভাবে ব্যাখ্যা করে দিয়েছে যে এই তলটার উপর হচ্ছে মিউটা কাজ করে, তার মানে অবশ্যই শুধু ডি টু এর না এক্স এর উপরও ফ্রিকশন কাজ করা উচিত। এই কারণে এখানে শুধু ডি টু আসলে নিলে হবে না, শুধু ডি টু নিলে হবে না, এখানে হচ্ছে ডি টু প্লাস এক্স নিতে হবে এবং হচ্ছে তোমার কস ওয়ান এইটি ডিগ্রি নিতে হবে। এবং যেহেতু কস ওয়ান এইটি ডিগ্রির মান কত, মাইনাস ওয়ান, এই কারণে আমি একটু আগে করলাম কি, এই কস ওয়ান এইটি ডিগ্রি না লিখে শুধুমাত্র এখানে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিই, তাহলেই হয়ে যাচ্ছে যে বল এদিকে সরণ হচ্ছে এদিকে এবং হচ্ছে বল সরণ into cos one eighty degree, যেটার মান হচ্ছে মাইনাস ওয়ান, আমি মাইনাস ওয়ানটা সামনে জাস্ট বসিয়ে দিলাম। তো দেখো তাহলে এটার জন্য কৃত কাজ হবে এটা। আচ্ছা আমি উপরে লিখেছি কেন, এটা আসলে এখানে হবে না, এটা এইখানে হবে, ঠিক আছে। এটা কি, এটা হচ্ছে তোমার ফ্রিকশনাল ফোর্সের জন্য কৃত কাজের যে ভ্যালুটা সেটা আমাদের বের হলো। দেখো এখানে কোনো মাইনাস আসবে, এটা মাইন্ড it, যদি মাইনাস তুমি না দাও তাহলে কিন্তু আনসারটা ভুল আসবে, কারণ ফোর্স যেদিকে কাজ করে সরণ তার বিপরীত দিকে হওয়ার কারণে এই ঘটনাটা ঘটবে। এটাই কি শেষ? এটা কিন্তু শেষ নয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে এরপরে এই বস্তুটি এখানে যেহেতু যেহেতু তোমাকে স্প্রিংটাকেও সংকুচিত করছে এবং স্প্রিংকে সংকোচনের সময় স্প্রিং কিন্তু একটা বল ক্রিয়েট করবে, যে বলটা ওই বস্তুটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, যেটাকে আমরা প্রত্যায়নী বল বলি স্প্রিংয়ের। তাহলে প্রত্যায়নী বল আমরা জানি সবসময় সরণের বিপরীত দিকে কাজ করে। তাহলে যেহেতু আমি স্প্রিংটাকে এই দিকে বরাবর সংকুচিত করার চেষ্টা করছি, তাহলে স্প্রিংটা আমাকে এই দিক বরাবর একটা ফোর্স দিয়ে বাধা প্রদান করবে। তাহলে বল এবং সরণ যেহেতু পরস্পর বিপরীতমুখী, তাহলে স্প্রিং ফোর্স দ্বারা কৃত কাজের যে সূত্র সেটা আমাদের আশা করি জানা আছে। স্প্রিং ফোর্স দ্বারা কৃত কাজের সূত্র হচ্ছে minus half K X final square minus X initial square. তো এখানে এক্স ইনিশিয়াল মানে কি, কল্পনা করে নিচ্ছি যে এটা প্রাথমিকভাবে সে ন্যাচারাল লেংথই ছিল, তার স্প্রিংটা তার ন্যাচারাল লেংথে ছিল। তাহলে ন্যাচারাল লেংথে থাকার জন্য তার যে টোটাল যে আদি অবস্থানে তার যে এক্স এর ভ্যালু সেটা হবে কত, এক্স ইনিশিয়াল হবে জিরো, এবং সে যেহেতু ফাইনালি এক্স পরিমাণ সংকুচিত হয়ে গেল, তাহলে এক্স ফাইনালের ভ্যালু আমি এক্স কল্পনা করতে পারি। তাহলে আমি বলতে পারি ডাব্লিউ এস সমান হচ্ছে minus half K just X square minus zero square, এবং এখান থেকে আমি শুধুমাত্র minus half K X square বলতে পারি। দেখো minus half K X square তাহলে আমি এখানে লিখতে পারি কার জন্য, স্প্রিং ফোর্সের জন্য, তাহলে minus half K X square. মাথায় রাখতে হবে এখানে কোনো মাইনাস ইউজ করতেই হবে তোমাকে, কারণ স্প্রিং ফোর্সটা যেদিকে কাজ করে সরণ তার সবসময় বিপরীত দিকে, এবং বিপরীত দিকে হওয়ার কারণেই আলটিমেটলি আমরা কিন্তু এই জিনিসটা লিখছি। এই কারণে স্প্রিং এর ক্ষেত্রে যখন কৃত কাজ আমরা বের করব, যদি হচ্ছে শুধুমাত্র মান চাই তাহলে তো মান দিয়ে বের করতে পারো, বাট অ্যাকচুয়াল যদি কৃত কাজটা বের করতে বলে স্প্রিং ফোর্স দ্বারা, তাহলে কৃত কাজ কিংবা সঞ্চিত শক্তির অ্যাকচুয়াল ইকুয়েশন কিন্তু এটা, এখানে সামনে একটা মাইনাস তোমাকে অবশ্যই ইউজ করতে হবে। এখন দেখো এটা গেল হচ্ছে Work ডানের পার্টটা, আর কিন্তু কোনো ফোর্স নাই এই বস্তুটার উপর, আর কোনো ফোর্স কাজ করে না, শুধুমাত্র এতটুকু ফোর্সই কাজ করছিল। এরপরে এরপরে এই পাশে কি পার্টটুকু আছে, যে কতটুকু গতিশক্তির পরিবর্তন হচ্ছে। আচ্ছা গতিশক্তির পরিবর্তনকে আমি লিখতে পারি না যে half M হচ্ছে V square minus U square, এটা বলতে পারি। এখন দেখো তো ভি এবং ইউ এর ভ্যালু কত। বস্তুটিকে আমি বলা হয়েছিল যে আমি একদম টপ পয়েন্ট থেকে আমি জাস্ট রিলিজ করে দিয়েছি। রিলিজ করে দেওয়ার মানে কি, আমি জাস্ট ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার অর্থ হচ্ছে তার আদি বেগের যে ভ্যালুটা, সেই আদি বেগটা অ্যাকচুয়ালি জিরো। এবং সে তা আমাকে বের করতে বলা হয়েছিল maximum compression কত। আচ্ছা, maximum compression মানে কি? maximum compression মানে এ যখন স্প্রিংটাকে সংকুচিত করতে করতে তার যতটুকু শক্তি, সে সম্পূর্ণ শক্তি যখন তাকে দিয়ে দিবে, তারপর সে কি থেমে যাবে। এই থেমে যাওয়ার আগ পর্যন্ত কতটুকু সংকুচিত হবে সেটাই আমাকে বের করতে বলেছে। তার মানে অবশ্যই যতটুকু সংকোচন করার পর, যতটুকু তার সম্ভব সংকোচন করার পর তার শেষ বেগের ভ্যালু অ্যাকচুয়ালি জিরো হওয়া উচিত। তো সেই সাপেক্ষে আমি বলতে পারি যে আমার গতিশক্তির যে পরিবর্তনটা, আদি আদি গতিশক্তিও শূন্য, শেষ গতিশক্তিও শূন্য, কারণ আদি বেগও শূন্য, শেষ বেগও শূন্য, তাহলে জিরো মাইনাস জিরো। তাহলে দেখো এখানে আমি যদি এখন একটু জিনিসগুলোকে ভ্যালুগুলো একটু পুট করি তাহলে কি কি জিনিস আসে একটু খেয়াল করি যে আমার এম এর ভ্যালু কত, ফাইভ, জি হচ্ছে তোমার nine point eight sine thirty into D one, D one আমি ধরেছিলাম হচ্ছে দশ মিটারটাকে ডি ওয়ান নাম দিয়েছিলাম, জিরো জিরো বাদ দাও, মাইনাস হচ্ছে এফ কে। আচ্ছা এফ কে মানে কি বলতে পারি দেখো তো। আচ্ছা এখান থেকে এফ এফ এর সাথে এন এর আবার সম্পর্ক বলা যায় না, এফ কে হচ্ছে তোমার mu K into N, mu K into N two. এখন যেহেতু এই দিক বরাবর তার কোনো সরণ নাই বা নেট ফোর্স জিরো যেহেতু, কারণ ত্বরণ নাই কোনো, সরণ তো না ত্বরণও নাই অ্যাকচুয়ালি, ত্বরণ যদি না থাকে তাহলে আমি বলতে পারি এন টু এবং এম জি অ্যাকচুয়ালি সমান হওয়া উচিত। তাহলে এফ কে এর পরিবর্তে তুমি mu K into M G এটা কল্পনা করতে পারো। তাহলে এই এফ কে এর পরিবর্তে আমি লিখবো কি মিউ কে, মিউ কে মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এম হচ্ছে ফাইভ কেজি, জি হচ্ছে nine point eight, D two, D two হচ্ছে আমার কত দেয়া আছে, টু মিটারটাকে আমি ডি টু কল্পনা করেছিলাম, plus X minus half into K, K হচ্ছে hundred into X square equals to zero. তো এই হচ্ছে একটা সমীকরণ, আর সেই সমীকরণটাকে আমাদেরকে সমাধান করতে হবে, সমাধান করে এক্স এর যে ভ্যালুটা সেটা বের করতে হবে। কাজ করি সমীকরণটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে নেই। হাফ ইন্টু হান্ড্রেড হয়ে যাবে তোমার ফিফটি, প্লাস আকারে লিখি ফিফটি এক্স স্কোয়ার মাইনাস, অথবা তুমি চাইলে হচ্ছে ডিরেক্ট কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে পারো। দেখ এত কষ্ট করবো না, ক্যালকুলেটারে উঠাই, ক্যালকুলেটারে উঠেই ও নিজে সলভ করে দিবে আমাকে। Five into nine point eight, five into nine point eight into sine theta মানে point five into ten minus point five into five into nine point eight two plus X, so two plus X minus half Hundred x square, তো x square equals to zero. Shift calc যদি প্রেস করি, যে কোনো একটা ভ্যালু দাও তুমি, সমস্যা নেই। এটা আসে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। তো আমি আর কষ্ট করছি না, আমি ডিরেক্ট হচ্ছে আনসারটা বসে দিচ্ছি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। তো তোমরা হচ্ছে একটু কষ্ট করে ক্যালকুলেটর সলভ করবা, আমি যেটা দেখালাম যেভাবে। তাহলে এখান থেকে তোমার এক্স এর ভ্যালু যেটা আসবে সেটা হচ্ছে one point seven five metre. তো আগের আগের সলিউশনটাতে যেটা প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে আমি এখানে এক্সটা নিয়ে নিই, বাট এটা নিতে হবে, অবশ্যই নিতে হবে। তোমরা দেখতে পেরেছো আমি আসলে সলভ করতে গিয়ে আসলে মাথায় আসেনি, কারণ আমি ওটা মিস্টেক করে বাদ দিয়ে দিয়েছিলাম। বাট অ্যাকচুয়ালি এক্সটা আমাকে ধরতে হবে, যেহেতু এই ফ্রিকশনটা সম্পূর্ণ তল বরাবর কাজ করছে, মানে চিত্র দেখে যা বোঝা যাচ্ছে আর কি, সম্পূর্ণ তল বরাবর যেহেতু কাজ করছে, অবশ্যই আমাকে মিউ এর ভ্যালুটা পয়েন্ট ফাইভ আমাকে সম্পূর্ণ অংশ জুড়ে নিতে হবে, এবং সেই সাপেক্ষে হিসাব করলে এই রিলেশনটা আসে, এই ইকুয়েশনটা আসে। এই ইকুয়েশনটাকে সমাধান করলে দেখা যায় যে one point seven five metre এই পরিমাণ সংকোচন করার পরে এটা থেমে যাবে। তো আশা করি বুঝতে পারা গেছে। এই প্রবলেমটা কিন্তু খুবই সিম্পল, এক লাইনে করা পসিবল। আমি এতটাই ভেঙে ভেঙে করালাম এর কারণ আছে। এর কারণ হচ্ছে তোমরা যাতে করে এই টাইপের প্রবলেম যদি আসে, এখানে যদি একটা না দুইটা না পাঁচ দশটা যদি ফোর্সও দেওয়া দেয়, যাতে করে সেটা করতে পারো, এবং সেই মেথডটা হবে আমি যে মেথডে করালাম এই মেথডটা যদি তোমরা বুঝতে পারবো, ফলো করো, তাহলে এখানে এই বস্তুটার উপরে একটা কেন পাঁচ দশটা যদি ফোর্সও দেওয়া থাকে কোনো সমস্যা হবে না। জাস্ট এই মেথডটা মাথায় রাখবা যে কীভাবে আমি করলাম। আদারওয়াইজ এই প্রবলেমটার জন্য এত কিছু করার দরকার ছিল না আসলে, সিম্পলি আমি ডিরেক্ট এই লাইনটা লিখতে পারতাম, একবারে এই লাইনটা লেখা যাবে, ঠিক আছে, সেভাবে তুমি করতে পারো। বাট আমি তোমাদের জন্য চিন্তা করার জন্য আমি একটা হোমওয়ার্ক দিয়ে রাখছি, তোমরা একটু ট্রাই করো। আমি যদি মনে বলি যে তোমাকে এই প্রবলেমটাই করতে, শুধুমাত্র একটা জিনিস আমি এক্সট্রা দিয়ে দিব, এক্সট্রা মানে এই সেম জিনিস দেয়া আছে, আমাকে বলা হলো যে এই বস্তুটার উপরে এই বস্তুটার উপরে এই দিকে বরাবর এই দিকে বরাবর টু নিউটন ফোর্স কাজ করে, কতক্ষণ জুড়ে? শুধু আনত তল বরাবর, মানে আগের যা যা আছে সবগুলো ইনফরমেশন সেম, শুধু বলা আছে যে আনত তল বরাবর সবকিছুর পাশাপাশি এখানে আরেকটা ফোর্স কাজ করছে টু নিউটন ফোর্স, এবং সেটা তলের অভিমুখে এদিক বরাবর কাজ করছে। তাহলে এই স্প্রিং এর কম্প্রেশনের ভ্যালুটা কত হতো? এটা অনেক কঠিন করা পসিবল, আরো মানে কঠিন বলতে একটু কমপ্লেক্স করা কমপ্লেক্স করা পসিবল। যদি ফোর্সটা আমি এদিক বরাবর না দিয়ে এদিক বরাবর দিতাম তাহলে একরকম আনসার আসতো, এদিক বরাবর না দিয়ে যদি আমি এদিক বরাবর দিতাম একরকম আনসার আসতো। অর্থাৎ ফোর্সের ডিরেকশনের উপর বেস করে তুমি কিন্তু প্রবলেমটাকে চেঞ্জ করে রাখতে পারবা। তো যাই হোক, আমি যেটা বলছি সেটা হচ্ছে যদি আমাকে এত সব ফোর্সের পাশাপাশি এক্সট্রা বাহ্যিক কোনো আরেকটা ফোর্স দিয়ে দেয়, তাহলে সেই ক্ষেত্রে চেঞ্জটা কোথায় আসবে? আমার আমি যেই মেথডে করলাম এই মেথডে না করে তুমি কি অন্য কোনো মেথডে করতে পারবে?
করা যাবে বাট কঠিন হবে। বাট এই মেথডে করলে জিনিসটা ইজিয়ার হয়ে যাবে। তখন তোমাকে শুধুমাত্র ফোর্স ব্যালেন্স করে এইখানে ওই ফোর্সটাকে নিয়ে আসতে হবে, ওখানে নিয়ে এসে জাস্ট এখানে যদি বসাও তাহলে হচ্ছে কাজ হয়ে যাবে। ট্রাই করবা যে আমি যদি ফোর্স এখানে আরেকটা এক্সট্রা একটা দু নিউটন মানে একটা ফোর্স অ্যাপ্লাই করি, তাহলে স্প্রিং এর কম্প্রেশন ভ্যালুটা কত হবে, সেটা কি বাড়বে নাকি কমবে, এবং এর সাপেক্ষে তোমরা একটু ব্যাখ্যা দিও যে কেন বাড়লো নাকি কমলো, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আজকের প্রবলেম। চলে যাবো আমরা হচ্ছে নেক্সট প্রবলেমের দিকে, বাট তার আগে আমি হচ্ছে বলে নিই একটু আমাদের আবার একটু Admission প্রোগ্রামের কথা, যে তোমরা যারা হচ্ছে এই কোর্স এনরোল করতে চাও তারা কিন্তু যে কোনো সময় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। নেক্সট প্রবলেমে হচ্ছে আমরা আগামী দিন আমরা নেক্সট প্রবলেমটা দেখবো, আজকে হচ্ছে আর দেখছি না। আগামী ক্লাসে হচ্ছে আমরা এই অধ্যায়ের উপরেই আরেকটা প্রবলেম সলভ করবো নতুন কোনো টপিকের উপর। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।